আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছেন। যারা ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর আবেদন করেছেন তাদের জন্য একটি সুখবর যে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। চলুন কথা না বলে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ থাকবে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমাদের চ্যানেলের সকল জবস রিলেটেড ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথম আলো থেকে প্রকাশিত হয়েছে আটই জানুয়ারি দুই হাজার পঁচিশ ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর তিনটি নিয়োগের বিজ্ঞপ্তি পরীক্ষার সূচি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে, আমি একটু জুম করে নিচ্ছি আপনাদের সুবিধার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর থেকে একটি বিজ্ঞপ্তি নোটিশ প্রদান করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর চোদ্দ তারিখ তিন মাস দুই হাজার চব্বিশ, দুই তারিখ দশ মাস দুই হাজার চব্বিশ, একুশ তারিখ এগারো মাস দুই হাজার চব্বিশ তারিখের নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে নিম্নবর্ণিত পদসমূহে নিয়োগের লক্ষ্য লিখিত পরীক্ষার নিম্নরূপ সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষার তারিখ ও এখানে বলা হয়েছে চব্বিশ তারিখ এক মাস দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, এখানে সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। পদের নাম বলা হয়েছে ড্রাইভার, এখানে ড্রাইভার পদে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কেন্দ্র বলা হয়েছে Motijheel model school and college, Motijheel Dhaka, Khilgaon model college, Khilgaon Dhaka. এখানে দুই নম্বর পদটিতে বলা হয়েছে যেটি হচ্ছে সার্ভেয়ার ট্রাপস সার্ভেয়ার এবং কম্পিউটার। এখানে পরীক্ষা কেন্দ্র বলা হয়েছে মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয়, মতিঝিল ঢাকা। এখানে কিন্তু সেম টাইমেই পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে যে চব্বিশ তারিখ এক মাস দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং তিন নম্বর পদটিতে হচ্ছে নাজির কাম ক্যাশিয়ার, এটি একটি সবাই প্রায় আবেদন করেছেন এটিতে। এখানে বলা হয়েছে মতিঝিল কলোনি উচ্চ বিদ্যালয় অথবা মতিঝিল ঢাকা, সিন্ধেশ্বরী এবং বালক উচ্চ বিদ্যালয় সিন্ধেশ্বরী ঢাকা, আবুজর এবং গিফারি কলেজ মতি মালিবাগ ঢাকা এবং মতিঝিল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় মতিঝিল ঢাকা। এখানে টি অ্যান্ড টি উচ্চ বিদ্যালয় মতিঝিল ঢাকা, শাহ শাহজাহানপুর রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয় শাহজাহানপুর ঢাকা। এখানে আপনার পরীক্ষা কেন্দ্র হতে পারে এবং একই টাইমে কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে। আপনারা যারা অ্যাডমিট কার্ডে উত্তোলন করতে চাচ্ছেন, কিন্তু এখানে একটু বলা হয়েছে যে আগামী পনেরো তারিখ এক মাস দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তারিখ থেকে টেলিটক বাংলাদেশ লিমিটেড এই ওয়েবসাইটে হতে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। প্রার্থীগণকে প্রবেশপত্রের রঙিন কপি প্রিন্ট করে রঙিন প্রবেশপত্র সহ নির্ধারিত পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হয়ে পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।